হ্যালো।
হ্যালো।
বাবা, কই তুমি?
কেন?
কোথায় তুমি আছো সেটা বলো শুনি।
আমি দোকানে আছি। কেন?
তুমি একটু বাড়িতে আসতে পারবা?
কিসে? কেন, কিসে বল?
আমি তোমার যেটা বলতেছি, তুমি আসবা কিনা বাড়িতে সেটা আমাকে বলো এখন।
কি বলবি একটু বল শুনি।
তোমার সাথে একটা কথা আছে।
বল, কি কথা আছে বল দেখি শুনি।
তুমি আজকে সত্যি করে একটা কথা বলবা, ঠিক আছে? যদি মিথ্যা কথা বলছো তাহলে কিন্তু পরে বুঝবা বিষয়টা কি হয়।
বল দেখি।
আচ্ছা,
হ্যাঁ, বল দেখি কি হয়েছে।
তুমি আমাকে বলো, তোমার মোবাইলে একটা নাম্বার পাইছি আমি, ঠিক আছে? এই নাম্বারটা কার?
হুম।
যে নাম্বারে মনে করো আজকে ডায়াল ছিল, এই নাম্বারটা কার?
কোন নাম্বার কার?
হুম।
কি জানো বলতে পারবো না, কোন নাম্বার ডায়াল ছিল আমি জানি।
তুমি আমার বান্ধবীর সাথে কেন কথা বলতেছো? উত্তর দাও তো। আমি আর কিচ্ছু বলবো না, তুমি আমার বান্ধবীর সাথে কেন কথা বলো? ওর নাম্বার তোমার তোমার এখানে সেভ কেন সেটা আমাকে বলো।
তোর বান্ধব,
ওর নাম্বার আমার ফোনে সেভ ছিল, আর ওর নাম্বার তুমি তুমি কেন তোমার তোমার ফোনে কিভাবে যায়? হুম।
ওর নাম্বার তোর বান্ধবীর নিছি।
কেন বান্ধবীর কাছে তুমি ওর নাম্বার নিবা কেন?
ওর নাম্বার নমুনা কি করবো? তুই কোথায় থাকস না থাকস তোরে তো ফোন দিয়ে আমি পাই না যখন তখন।
হুম। তো এই জন্য কি ওর নাম্বার নিছো তুমি?
অবশ্যই।
তো ওর নাম্বার তোমার নিতে হবে কেন? কোন কারণে? যদি তুমি ওর নাম্বারই নাও, আমি
কোথায় থাক, তুই কোথায় থাকস না থাকস সেটা কি আমার জানার অধিকার নাই?
আচ্ছা ঠিক আছে, এটা না হয় মেনে নিলাম যে বান্ধবীর নাম্বার তুমি নিছো, সেটা কি আমার কাছে বলে নিতে পারতা না? আর যদি তুমি নিয়েই থাকো, তুমি ওর কাছ থেকে কেমনে নিলা? কবে নিছো তুমি ওর কাছ থেকে?
হ্যালো।
হ্যাঁ,
তোর ভাগনার অনুষ্ঠান হইলো না?
খতনা অনুষ্ঠান হয়েছিল সময়, তখন ওর কাছে নিছো? আমি যখন ওরে আমাদের এখানে বেড়াইতে গেছিল তখন।
ও,
কথা বুঝি নাই কিছু?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার কথা হচ্ছে, তুমি তো আমার কাছ থেকে নিতে পারতা, তুমি ওর কাছ থেকে কেন নিবা নাম্বারটা?
আমি ওর কাছ থেকে নিচ্ছি, এটা কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে বল।
সমস্যা অবশ্যই আছে। যদি
কি সমস্যা বল দেখি।
ওর নাম হচ্ছে মারিয়া, ঠিক আছে? তো তুমি ওর যদি নাম্বারে নিয়েই থাকো কোনোভাবে, তো তুমি অবশ্যই তুমি তোমার সিমে মারিয়া নামে সেভ করবা, ঠিক আছে? অথবা আমার মেয়ের বান্ধবী এরকম কোনো কিছু লিখে সেভ করবা। তুমি ওর নাম কুদ্দুস নামে সেভ করছো কেন? সেটা উত্তর দাও এখন। ওর নাম কি কুদ্দুস? হুম?
আমার নাম কুদ্দুস কি না তা তো আমি জানি না, সমস্যা
ওর নাম কি কুদ্দুস? তুমি ওর নাম কুদ্দুস নামে সেভ করছো কেন? কি সমস্যা তোমার?
আমার কি সমস্যা?
তুমি বাবা একদম চুপ, একদম চুপ। সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি তোমাকে, ঠিক আছে? তোমাকে আমার চেনার কোনো মানে চিনতে বাকি নাই আমার, ঠিক আছে? যেদিন মা যেদিন নানুর বাড়িতে গেছিল একদিন আমাকে রেখে, এর সেদিন থেকে সেদিন রাত থেকে তোমাকে আমি ভালো মতো চিনি। আমি যখন একা ছিলাম, আমার মা যখন নানুর বাড়িতে গেছিল, নানু অসুস্থ ছিল, ঠিক সেদিন থেকে তোমাকে আমি ভালো মতো চিনি। তোমার তোমার নজর, তোমার ইচ্ছা আমি তো বুঝতে পারতেছি নাকি?
এখন কি এখন
সেগুলো তো আমি ভালো মতো বুঝতেছি।
বুঝতে পারতেছিস তাহলে, বুঝতে পারতেছিস তাহলে এত কথা তো বলার কোনো প্রশ্নই আসে না।
তুমি বলো, তুমি ওর নাম্বারটা আজকের মধ্যে ডিলিট করবা কিনা? হুম?
কেন?
আমি বাবা এত কিছু জানি না, তুমি ওর নাম্বার ডিলিট করবা এখন? হুম?
না করতাম না।
তুমি এর নাম্বারটা কুদ্দুস নামে সেভ করছো, এটা তুমি ভাবতে পারছো তো বিষয়টা কি? আর আমি আমি নর্মালি শোনো, তোমার সাথে কি আছে এটা আমি ভালো মতো বুঝতেছি, কিন্তু ভালো মতো বুঝতেছি।
ঠিক আছে,
তুমি ওরা ইমোতে অ্যাড করছো কেন?
সেটা সেটা ওয়াই বুঝবো, আমি বুঝবো।
তুমি ওরা ইমোতে অ্যাড করছো কেন? ইমোতে অ্যাড করে তুমি
অ্যাড করছি কেন? ইমোতে ইমোতে অ্যাড করা লাগে?
ইমোতে অ্যাড করো নাই
তুই জানোস না, তুই জানোস না আমার ফোন থেকে একা ইমোতে অ্যাড হয়?
তো ফোন থেকে ইমোতে অ্যাড হতে ফোনের ভিতরে আমি যা ঢুকছি, ঢুকে দেখি যে তোমার ইমোতে তুমি ওরা ইমোজি পাঠায় রাখছো, লাভ স্টিকার পাঠাইছো কেন? কি সমস্যা তোমার? মা কি তোমাকে সময় দেয় না? হুম?
দিলে কি এরকম করতাম?
এই যে দেখছো, দেখছো কেমনে কথা বের করতে হয়। এখন তুমি আমি চিন্তা করো, এতক্ষণ যে বলছো যে তুই তার বান্ধবী, ঠিক আছে, তুই কোথায় থাকস না থাকস তোর খবর খবর নেওয়ার জন্য, আর এখন থেকে তোমার মুখ থেকে ফুসকে বের হয়েছে। বাবা এখনো সময় আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ঠিক আছে? বয়স হইতেছে, বয়স
তোর মাঝে পারে না।
কি কইলা?
মা পারে না দেখে তো অন্য ব্যবস্থা করা লাগে।
আল্লাহ তুমি আমার নিয়ে যাও তাড়াতাড়ি, আল্লাহ তুমি আমার উঠায় নিয়ে যাও। বাবা তোমার আসলে না, তোমার ঘরে তোমার গড, তুমি কি মানুষ নাকি? হুম? তুমি আমার মা যদি যথেষ্ট সময় দিতা তাহলে মা এমন জীবনে এমন করতো না।
কেন আমাদের দীক্ষা মনে হয় না মানুষ আমি?
তুমি মার সময় দাও না কিছু না, তুমি উল্টা পাল্টা এদিক ওদিক যা ঘোরাফেরা করো, ঠিক আছে? এই জন্য মা তোমার প্রতি অনেকটা রাগ করে, এটা আমি তো দেখি নাকি।
এখন কি হয়েছে সেটা দেখি।
তোমাকে বাবা যথেষ্ট পরিমাণে স্টাডি করা আছে, তোমার বিষয়ে যথেষ্ট পরিমাণে স্টাডি করা আছে যে তুমি কেমন মানুষ, ঠিক আছে?
কি হয়েছে সেটা কো।
মা যেদিন নানুর বাড়িতে গেছিল সেদিন রাতে কি হয়েছিল মনে আছে এখনো? মনে আছে? মনে পড়ে?
কি হয়েছিল?
যেদিন মা 2020 সালের ঘটনাটা, মা যেদিন নানুর বাড়িতে গেছিল সেদিন আমি যখন রান্না বান্না করছিলাম, আমি বাসায় ছিলাম।
না, কোনো কিছু মনে নেই।
তোমার কি ভুলে গেছো সেই দিনের কথাগুলো? রাতের বেলা
কোনো কিছু আমার মনে নেই, অতদিন মনে থাকে?
আমি তোমার বলি, রাতের বেলা যখন তুমি আমাকে বলছিলে যে মানে ভাত বাড়ার জন্য, ভাত রান্না হয়ে গেছে তুমি ভাত খাবা, তখন বলছিলে যে ভাত বাড়ার জন্য, তখন তুমি রান্না করে তুমি একটু মোবাইলের মাঝে একটা ভিডিও সাইডা পরে তুমি বলছিলে কি আমি একটু আসতেছি দাঁড়া। আমি আমি যখন মানে রান্না করে যাই ঢুকছি, ঢুকার পরে যাই দেখি তোমার মোবাইলের মাঝে একটা ভিডিও চলতেছে। ঠিক সেদিন থেকে আমি তোমার ব্যাপারে ভালো মতো স্টাডি হয়ে গেছে যে তুমি কোন ধরনের মানুষ, কোন লেভেলের মানুষ, ঠিক আছে? তুমি সেই ভিডিওটা কেন ছেড়ে গেছিলা রান্না করে? তুমি আমাকে এর উত্তর দিতে পারবে এখন? সেদিন কিন্তু আমি কোনো সময় আমি জিজ্ঞেস করি নাই যে বাবা তুমি এটা কেন ছেড়ে গেছিলা।
সব কিছু আমার মনে নেই।
তুমি কি চাইছিলা যে মা বাড়িতে নাই, ঠিক আছে, আমি তোমার মেয়ে, আমি বাড়িতে, মানে আমাকে কোনো কিছু মানে ভিডিও দেখায় কোনো কিছু টেস্ট করতে চাইছিলা যে আমি কেমন?
আমার মনে নেই।
হুম?
করবো কেন?
শোনো বাবা, একটা কথা বলি, তুমি যদি
তো এসব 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 কবে কি হয়েছে না হয়েছে সব আর জানি না।
কোনো কিছু জানো না, আমি তো তোমাকে সেদিন আমি বলিনি কিছু, সেদিন আমি কোনো কিছু বলি নাই। ঠিক সেদিন থেকে তোমার প্রতি আমার একটা অন্যরকম ভাবে আমার মনে হয়েছে যে তুমি বাবা কেমন মন মানসিকতার মানুষ। রাস্তার সামনেতে যখন কলেজের ছাত্রীগুলো যেতে থাকে, তুমি তাদের প্রতি খুব সুন্দর মতো খুব আচরণ করো, সেটা তো আমি ভালো মতো দেখি, কত সুন্দর আচরণ করো।
বাবা ভালো হওয়ার কোনো সময় আছে একটা বয়সে, ঠিক আছে? এসব মন মানসিকতা থাকার কথা না। তুমি যত ই হইতেছে, বয়স হইতেছে, ততই তোমার মন কেমন যেন হইতেছে।
তুই কি আমার জ্ঞান দিচ্ছস?
জীবনটা দুই দিনের, ঠিক আছে? জ্ঞান দেওয়ার কি আছে? তুমি ওর নাম কুদ্দুস নামে কেন মানে সেভ করবা তুমি আমাকে বলো?
সেটা ওয়াই বুঝবো, আমি বুঝবো, এই তুই কেন?
তোমার কি এই তোমার আমার বান্ধবীর প্রতি তোমার নজরটা এত এত গেছে কেন, তুমি আমাকে বলো সেটা।
হয়েছে তো বাবা।
ভালো লাগছে তাই গেছে।
শোনো বাবা, আমার কিন্তু আমার মেজাজ গরম হয়ে যেতেছে, ঠিক আছে? আমি যদি আমার মাকে এই বিষয়গুলো বলি তখন কি হবে শোনো, কি হবে বলো?
বল তুই তোর মারে বল যা।
বলবো আমি? তুমি কি চাও কথাগুলো আমি বলি মাকে?
হ্যাঁ বল।
হুম?
হ্যাঁ, বইলা যদি তোরা শান্তিতে থাকতে পারিস তাহলে বল।
তুমি ওর নাম কুদ্দুস নামে সেভ করছো, আমি তো অবাক হয়ে গেছি। ও কল দিছে, আমি কল রিসিভ করছি। ও মা সে কথা বলে না, ঠিক আছে? আমি রিসিভ করছি, আমিও কথা বলি না। তো ওর আমি কেমনে ধরছি বিষয়টা, ও আমার কল দিছে, ও ওই নাম্বারে কল দিছে। তোমার ফোন তো যে অ্যান্ড্রয়েড যেটা, এটা তোর রুমে ছিল। ও কল দিছে, আমি কল রিসিভ করছি। পরে আমি না কথা বলি না, আমি ভাবলাম কে না কে দিল কল, কুদ্দুস নামে সেভ করা। পরে ও একটু পরে বলে কি কি অবস্থা, কথা বলো না কেন? মানে তোমাকে সে তুমি করে কথা বলছে, আমাকে বলে কি কি অবস্থা, কথা বলো না কেন? ও তো জানে না এটা যে আমি কল রিসিভ করছি। তার মানে সে তোমাকে তুমি করে বলতেছে, তুমি ব্যাপারটা বুঝতে পারছো?
এইটা শোন শোন, আমি তোরে যেটা কই সেটা শোন।
যেখানে আমার বান্ধবী তোমাকে আপনি বলে সম্বোধন করে, সেখানে তোমাকে তুমি বলতেছে, তাহলে কোন পর্যায়ে গেছো তোমরা বলো?
তো আচ্ছা, সেটা আমি তো বললামই, সেটা নিয়ে তো তোর চিন্তা করার কথা না।
আমার চিন্তা করার কথা না মানে? তুমি আমার মাকে এই করবা, ঠিক আছে, সময় দিবা না, তুমি ওরে সময় দিবা। কি কি শুরু করছো তুমি এগুলো?
কিছু শুরু করি নাই, শোন আমি বলি, আমি আশা করি যে আমার এই বিষয়গুলো নিয়ে তুই মাথা না ঢুকালেই ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
মানে আমি না মাথা না ঘামাইলেই ভালো হবে, তাই তো?
যতটুকু বুঝি যে মাথা ঢোকায়, হ্যাঁ, মাথা ঢোকাইলে এখানে ভেজাল হইতে পারে।
বুঝতে পারছি, একটু বন্ধ করো।
এখন আমি মাথা কেন করতে পারবো না? শোনো, আমি তোমাকে বলি, আমার কথা হলো আমি বান্ধবীকে কি কি জিজ্ঞেস করবো যে বাবার সাথে কি কি কথা বলো, আমি কি জিজ্ঞেস করবো এখন?
কেন?
কেন মানে তুমি ওর সাথে কেন মানে সম্পর্ক করবা বলো তুমি আমাকে?
আমার ভালো লাগছে তাই।
বাবা ফোন রেখে দাও তো, তুমি ফোন রেখে দাও, আমার মেসেজ গরম হয়ে গেছে এখন।
রাগ, সমস্যা নেই তো, যা সত্য তাই তো কইছি।
তোমারে সমস্ত তুমি যে আমার বাবা, ঠিক আছে, মানে সে 2020 সালের পর থেকে তোমাকে আমার ভালো মতো চেনা হয়েছে, ঠিক আছে?
চেনা হয়েছে, এখন আরো একটু ভালো করে চেন।
তোর বান্ধবীর আমার লাগবে।
আমার বান্ধবীরা তোমার লাগবে কেন? কি সমস্যা তোমার?
তোমার বান্ধবী যদি কোনো সমস্যা না থাকে তাহলে তোর সমস্যা থাকবে কেন?
আমার বান্ধবীর কোনো সমস্যা না হলে আমার সমস্যা থাকবে না মানে? তুমি আমার মার সময় দিবা না, ঠিক আছে, আমার বান্ধবীরা যা সময় দিবা কেন? কি সমস্যা তোমার? সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই। তোর বাইরে জিজ্ঞেস
আমার মারে আমি জিজ্ঞেস করবো কেন?
যে কি সমস্যা।
একটা কথা মনে রাখবা বাবা, পৃথিবীতে মান সম্মান নিয়ে আসছো, মান সম্মান নিয়ে বিদায় নেবা, ঠিক আছে? এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, এখনো বলে দিলাম। আমাদের বয়স এসছে এখন, তোমার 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 তো যথেষ্ট পরিমাণ বয়স এসেছে, এখন এগুলো ছাড়ো, সেদিকে কিভাবে ভালো মতো চলা যায় সেদিকে চিন্তা ভাবনা করো, ঠিক আছে? দুদিন পর আমাকে বিয়ে দিবা, ঠিক আছে? আমার ভাইটা বড় হইতেছে, তুমি এগুলো ছাড়বা কিনা তুমি সেটা বলো, তুমি আরো ব্লক করবা কিনা সেটা আমাকে বলো এখন।
আচ্ছা বললি কথাগুলা, কথাগুলা বললি, চিন্তা ভাবনা করি তারপর।
ওরা তুমি ব্লক করবা এখন? হুম,
আচ্ছা যা, ব্লক করে দিচ্ছি, যা।
তুমি ওরা ব্লক করবা, আর আমি ওরা কিন্তু যথেষ্ট পরিমাণ আমি ওরা কিছু কথা বলবো, ঠিক আছে?
ফোন থেকে
যথেষ্ট পরিমাণ আমি জিজ্ঞেস করবো যে তুই কোন হিসাবে আমার বাবার সাথে এইভাবে সম্পর্কটা শুরু করছিলি।
ফোন থেকে ব্লক করলে কি মন থেকে ব্লক হয়ে যাইব?
আমি ওরে ওরে আমি জিজ্ঞেস করবো তোর নিয়ে। রেখে দাও আর আজকে, আর এখন তুমি রাখো আজকে।
ফোন থেকে ফোন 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 থেকে ব্লক হইলে তোর মন থেকে ব্লক হবো না, বুঝছেন?
হুম, তুই যা, তুই যা প্রেম কর, যা যা, তুই যা প্রেম কর, তুই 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 একদম বাড়ি থেকে বেরিয়ে যা, যা প্রেম কর যা, তোর যদি এত ইচ্ছা থাকে, ঠিক আছে?
যাই হোক, সেটাও চিন্তা ভাবনা করে দেখি।
বাবা বাবার মতো থাকতে পারলি না বাবা তুই, ঠিক আছে?
আচ্ছা, ফোনটা কেটে দে।